আজকের রেসিপিটি দেখার পরে আশা করি বাজার থেকে আর কিনে খেতে হবে না। বানানো এতটাই সহজ আর খেতে এতটাই টেস্টি যে বাজারের পিজা ফেল হয়ে যাবে। আর আজকের এই পিজা আমার ছেলের ডিমান্ডে। তো চলো তাহলে শুরু করা যাক। তো এখানে আমি একটা জায়গার মধ্যে নিয়ে নেব তিন কাপ পরিমাণে ময়দা। আর পিজা বানাবার জন্য আজকে আমি কোনো ইস্টেরও ব্যবহার করব না। তো তিন কাপ পরিমাণে ময়দা নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিলাম বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার, আর তার সাথে সাথে দু চামচ চিনির গুঁড়ো। আর এখানে দই নিয়ে নিয়েছি দুশো গ্রাম। তিন কাপ পিজার জন্য দুশো গ্রাম দই লাগবেই। তিন কাপ পিজা আর এক কাপ এখানে দই অবশ্যই লাগবে, সেই জন্য এই মাপটা অবশ্যই খেয়াল করো, নাহলে কিন্তু পিজা খুব একটা তোমার সফট হবে না বা ফুলবে না। সেই জন্য তিন কাপ যদি ময়দা নাও তাহলে এক কাপ এখানে দই দিতে হবে। আর একটু উষ্ণ গরম জল এভাবে দিয়ে ভালো করে একদম নরম এই ময়দাটাকে মেখে নেব। খুব বেশি কিন্তু শক্ত করা যাবে না পিজা বানাবার জন্য, এরকম কিন্তু নরম মেখে নিতে হবে। এদিকে দেখো আমি কিছুটা কর্ন বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। কর্নটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ছেঁকে নেব। আর ময়দাটাকে আর একটু সফট বানাবার জন্য এখানে ওপর থেকে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। যে কোনো অয়েল এখানে ব্যবহার করতে পারো, তবে সর্ষের তেল কিন্তু একদমই দেবে না। আর ভালো করে এভাবে মাখিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দেব। তো মোটামুটি আধ ঘন্টা মতন এটাকে রেস্টে রেখে দিতে হবে, যাতে ভালো মতন ময়দাটা সেট হয়ে যায় আর একটু ফুলে যায়। ইস্ট দিলে ময়দাটা হয়তো আরও একটু ফুলতো, তবে ইস্ট খাওয়া আমাদের শরীরের জন্য খুব একটা ভালো নয়। সেজন্য আজ আমি যেহেতু আমার ছেলের জন্য বানাচ্ছি সেজন্য ইস্ট আর ব্যবহার করিনি। তো ততক্ষণে আমি এখানে বানাবো পিজা চাটনি। পিজা চাটনি বানাবার জন্য এখানে আমি কিছুটা রসুন আর দুটো ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে কিছুটা পরিমাণ টমেটো নিয়েছি, যেটাকে এইভাবে দু পিস করে কেটে নেব। তো চাটনিটা তোমরা তোমাদের হিসাব মতো কম বা বেশি বানিয়ে নিতে পারো। তো আর চাটনিটা আমি অনেকটাই বানিয়েছিলাম, যেহেতু আমি এখানে দুটো পিৎজা বানিয়েছিলাম। তো একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এই যে পেঁয়াজ আর রসুন কুচিগুলো, রসুনগুলো আছে সেগুলো তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। একদম লাল করার কোনো প্রয়োজন নেই, এভাবে একটু নেড়ে নিয়ে তারপরে ওপর থেকে ছ থেকে সাত পিস শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটাও কিছুক্ষণ দিয়ে নেড়ে নিয়ে তারপরে ওপর থেকে এই যে টমেটোগুলো আমরা কেটে রেখেছিলাম দু পিস করে, সেগুলো ওপর থেকে এইভাবে দিয়ে দিতে হবে। এইভাবে উল্টে টমেটোগুলো দিয়ে দেবে, তাহলে টমেটোগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাবে আর টমেটোর যে খোসাটা সেটাও আমরা খুব ভালো মতন তুলে ফেলতে পারবো।
তো এইভাবে টমেটোগুলো দিয়ে এবার ওপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো একদম মিহিন আঁচ করে মোটামুটি দশ মিনিটের মতন। ততক্ষণ আমরা এখানে একটা পনির পনিরের মানে পিস নিয়েছি আমি, পনিরের পিসটাকে কেটে নেব। তো এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি, পনিরটাকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। পনির তোমরা তোমাদের পরিমাণ মতো কম বা বেশি দিতে পারো, বা না দিলেও কোনো ব্যাপার নয়, না দিলেও পিজাটা খেতে কিছুই খারাপ লাগবে না। তো পনিরটাকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর তার উপরে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ চাট মশলা, আর এখানে এক হাফ চামচের মতন মেয়োনিজ নিয়েছি, সেটা দিয়ে দেব। মেয়োনিজ যদি না থাকে তাহলে এমনি চাট মশলা বা শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিয়েও এই পনিরটা মাখিয়ে নিতে পারো। তো এইভাবে মাখিয়ে নিয়ে এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। সামান্য একটু নুন দিয়ে দেবো। প্রথমে আমি নুন দিতে ভুলে গেছিলাম, তাই ওপর থেকে একটু নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো চলো এদিকে আমাদের যে টমেটোটা মানে চাটনি বানাবার জন্য যে টমেটোটা দিয়েছিলাম সেটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে টমেটোর খোসাগুলো এইভাবে তুলে ফেলবো। দেখো কত সহজেই টমেটোর খোসাগুলো এভাবে যদি টমেটোগুলো দাও খুব সহজে কিন্তু উঠে যায়। টমেটোর খোসাগুলো অবশ্যই তুলে ফেলতে হবে, নাহলে যখন বাটবে তখন খোসাগুলো মুখে আসবে আর সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। সেই জন্য টমেটোর খোসাগুলো অবশ্যই এইভাবে তুলে ফেলবে। এবার এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি আর ওপর থেকে একটু টমেটো কেচাপ। ভালো করে মিশিয়ে নেব। আর এই যে টমেটোগুলো গোটা গোটা আছে এগুলো ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে টমেটোগুলো একদম গলিয়ে নেব আর একটু সেদ্ধ করে নেব। একটু কম সেদ্ধ হয়েছিল তো আমি আর কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নিলাম। তো দেখো টমেটোগুলো একদম ভালো মতন পেস্ট হয়ে গেছে। এবার এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর এবার এটাকে একটা মিক্সি জারে দিয়ে একটু গোটা গোটা থাকবে সেরকম পেস্ট তৈরি করতে হবে, একদম মিহিন নয়, মানে দরদরা যাকে বলে সেরকম পেস্ট এখানে তৈরি করতে হবে। আধ ভাঙা আধ ভাঙা করে পেস্টটা তৈরি করতে হবে। আর বন্ধুরা আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টমেটোটা তো আমি পিষে নিয়েছি, দেখতে পাচ্ছ রান্নাঘরের অবস্থা কি হলো, মানে টমেটোটা একটু গরম ছিল তা আমি তাড়াহুড়োর জন্য গরমেই টমেটোটা পিষতে গেলাম, পুরো রান্নাঘর ছিটকে গেল, আবার আমাকে পরিষ্কার করতে হলো, মানে কাজ আমার দ্বিগুণ বেড়ে গেল। তাহলে বুঝতে পারছো তাড়াহুড়োতে কোনো কাজ করা একদমই ঠিক নয়। অবশ্যই টমেটোটা ঠান্ডা করে তোমরা কিন্তু পেস্ট তৈরি করো। তো চলো এবার ময়দাটাকে কেটে নেব। তো ময়দাটা একদিকটা একটু বেশি পরিমাণে রেখে দেব আর একদিকটা একটু কম। তো দু পিস বানাবো, সেজন্য আমি বেশিটা রেখে দেব। আর এই এইটা একটা মানে পিৎজা আমার ছেলে খাবে, সেজন্য আমি প্রথমে ওর জন্যই বানিয়ে ফেলছি। তো ওর জন্য বানাবার জন্য এখানে আমি কম ময়দাটাই ব্যবহার করব। আর এই ময়দাটা থেকে দেখো মানে ওয়ান থ্রি ভাগ এইভাবে কেটে নিতে হবে। তো আন্দাজ করেই ওয়ান থ্রি ভাগ এইভাবে কেটে নেবে। আর এই যে ছোট পিসটা আছে এটাকে এইভাবে গোল করব, আর এই বড় পিসটা এটাকে সাইডে রাখবো। আর আজকের পিৎজাটা আমি যেভাবে বানাচ্ছি, বাজার থেকে যদি কিনতে যাও, হ্যাঁ এই পিৎজাটা কিন্তু অনেক দাম পড়ে যাবে। আর এইভাবে যদি ঘরে বানাও, খেতে যেমনই টেস্টি আর খুবই সস্তার মধ্যে কিন্তু পিৎজাটা বানিয়ে ফেলবে। তো দেখো এইভাবে প্রথমে একটা রুটির মতন এটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি মোটা করা যাবে না। তো চলো যে জায়গায় পিৎজাটা বসাবো সেটাকে সেটার মানে মাপে এটাকে একটু বেলে নেব। সেজন্য আমি একবার চেক করে নিলাম যে সেই মাপে হলো কি না। চেক করে নেওয়া খুবই ভালো, তাহলে পরে আমাদের আর কোনো অসুবিধা হয় না। তো বেলার পরে এটাকে আমরা তাওয়ার উপরে দিয়ে একদম একটা রুটি তৈরি করে নেব। তবে হ্যাঁ, খুব বেশি কিন্তু সেঁকা যাবে না, একটু হালকা করে সেঁকে নেবে যেন ওপরটা একটু হালকা হালকা লাল হয়ে যায়, মনে হয় যে হ্যাঁ এটা সেঁকা হয়ে গেছে। তো দেখো এরকম একটা রুটি তৈরি করে নিতে হবে। এবার যে বড় ময়দাটা মানে আরেকটা যে ময়দার গোলা রেখেছিলাম সেটাকে এবার বেলে নেব। তো শুকনো আটা দিয়ে যেমন আমরা রুটি বেলি ঠিক সেরকমই বেলে নিতে হবে। তবে হ্যাঁ, এটা একটু মোটা হবে, এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, সেজন্য এখানে ময়দাটা আমি একটু বেশি পরিমাণে রেখেছি। তো এইভাবে একটু বড় সাইজে, এই ময়দাটা একটু বড় সাইজেরই বেলা হবে। তো এইভাবে একটু বড় সাইজে বেলে নেব। থালাটাতে আবার আমি একটু চেক করে নিলাম। তো ময়দাটা আমাদের বেলা হয়ে গেছে। এবার এই যে এই জায়গাটার মধ্যে আমি বসাবো, সেই জন্য ওপর থেকে একটু রিফাইন অয়েল বা যে কোনো অয়েল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়ে তার উপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবে। এতে পিৎজাটা খুব সহজেই তোমরা বেরিয়ে মানে বের করতে পারবে, না হলে অনেক সময় পিৎজা নিচে নিচে চিটে যায়। তো সেই জন্য এরকম শুকনো ময়দা যদি ছড়িয়ে দাও তাহলে কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। এবার এই যে বড় সাইজের যে ময়দাটা বেলেছিলাম সেটাকে প্রথমে দেব, আর এইভাবে চারিদিকটা একটু বের করে নেব। দেখো আমি আমি একটু এখানে বড়ই বেলেছি এই কারণে যে চারিদিকটা এইভাবে বের করে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দেবো যে চাটনিটা বানালাম সেই চাটনিটা। তোমরা চাটনিটা নাও দিতে পারো, এর বদলে তোমরা শুধু চিজ এর মধ্যে দিয়ে দিতে পারো। আর বিশ্বাস করো এই পিৎজাটা খেতে এতটাই টেস্টি যে আমার ছেলে বলেছে আর বাজার থেকে মা কিনবো না, এবার যখনই পিৎজা খেতে মন হবে তুমি কিন্তু অবশ্যই বানিয়ে দিও। তো দেখো এইভাবে পুরো আমি চাটনিটা এর মধ্যে লাগিয়ে দিলাম। আর এই চাটনিটা এতটাই টেস্টি হয় যে কি বলবো, মানে এই চাটনির জন্যই পিৎজার টেস্টটা আরও বেড়ে যায়। ঘরে পিৎজা চাটনি বানিয়ে দেখবে মানে খুব খুবই টেস্ট হয়। এবার ওপর থেকে আমি মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটা ছোট গ্রেটারের সাহায্যে মজরেলা চিজটা দিলে খুব ভালো মতন চারিদিকটা হয়ে যায়। তো এইভাবে আমি ছোট গ্রেটারের সাহায্যে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটাকে ছোট ছোট পিস করেও এখানে দিতে পারো।
এবার এই যে রুটিটা বানিয়ে রেখেছিলাম সেটা ওপর থেকে এইভাবে দিয়ে দেব। আর একটা কাঁটা চামচের সাহায্যে চারিদিকে এইভাবে একটু ফুটো করে নেব, যাতে পরে যেন রুটিগুলো ফুলে না যায়। সেই জন্য এইভাবে ফুটো করা কিন্তু খুবই দরকার, ফুটো অবশ্যই করে নিও। এবার ওপর থেকে এই যে পিৎজা চাটনিটা আবার লাগিয়ে দেব। পুরো চাটনিটা আমি লাগিয়ে দিয়েছিলাম, পরে আমি এবার এটাকে সাইডে করেছিলাম, মানে সাইডগুলো একটু কিন্তু ফাঁকা রাখতে হবে। তো আমিও কিন্তু পিৎজা খুব একটা বানাই না, প্রথমবারই দুবার বানিয়েছি। আগে একটা ভিডিও তোমাদের সাথে হয়তো বছরখানেক আগে শেয়ার করেছি, আবার এখন একটা বানাচ্ছি। পিৎজা খুব একটা আমি বানাই না, সেজন্য আমিও থতমত খেয়ে যাচ্ছি যে কীভাবে বা এটাকে বানাবো। তো পরে দেখো আমি সাইডগুলো চেঁচে দিয়েছি চাটনি থেকে, মানে চাটনিটা আলাদা করে দিয়েছি। সাইডগুলো কিন্তু একটু এইভাবে ফাঁকা রাখতে হবে। এবার যা তোমাদের কাছে সবজি থাকবে সেই সবজি এখানে দিয়ে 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 দিতে পারো। বিশেষ করে ক্যাপসিকামই দেয়, আর পেঁয়াজ আর টমেটোর। তো কালারফুল ক্যাপসিকাম থাকলে সেটাও দিয়ে দিতে পারো, মানে যা থাকবে সেটাই এখানে ইউজ করতে পারো। ওপর থেকে চিজ দিয়ে দিয়েছি প্রথমে, তারপরে আমি এই যে সবজিগুলো দিয়ে দিলাম, তার ওপরে পনিরের টুকরোগুলো, আর তার ওপরে আবার চিজ দিয়ে দেব। আর পিৎজা সাজানো এমন কিছু কঠিন নয়, খুবই সহজ। তবে হ্যাঁ, মানে মাঝে মাঝে বানালে, মানে বছরে একবার যদি বানানো হয় তাহলে তো থতমত খেয়েই যায়। তো আমিও সেই বছরে একবারই হয়তো বানাচ্ছি, আগের বছর হয়তো একটা বানিয়েছিলাম, এবার এবছরে একটা বানাচ্ছি। তো এবার সাইড থেকে একটু জল লাগিয়ে দেবো, যাতে এই যে এই যে ময়দাটা দেখো, মানে নিচের নিচের যে আমরা রুটিটা বানিয়েছি সেটা এইভাবে ওপর থেকে চিটিয়ে দিতে হবে। তো এইভাবে যেন চিটে যায় সেজন্য একটু জল লাগিয়ে দেব। এইভাবে চিটিয়ে তারপরে একটা কাঁটা চামচ দিয়ে আবার এগুলোকে ফুটো করে দিতে হবে, মানে এই যে সাইডগুলো থাকলো এগুলোকে আবার ফুটো করে দিতে হবে। আর এইভাবে পিৎজা বানালে দুটো লেয়ার আসে, যেটা খেতে খুব খুবই টেস্টি লাগে। একটা লেয়ারে কিন্তু গ্যাসে খুব ভালো ফোলে না, কিন্তু এভাবে যদি দুটো লেয়ার বানাও আর গ্যাসের মধ্যে যদি বানাও, খেতে কিন্তু খুব খুব টেস্টি হয়। আমার ঘরে তো মাইক্রোওভেন নেই, সেই জন্য আমি গ্যাসেই বানাবো। আর বিশ্বাস করো, গ্যাসে এতটাই টেস্টি হয়েছিল যে আমিও ভাবতে পারিনি যে পিৎজাটা এতটা টেস্টি হবে। তো এইভাবে ভালো করে লাগিয়ে তারপরে দেখো আমি একটা কাঁটা কাঁটা চামচের সাহায্যে ফুটো করে দিয়েছি। এবার আমি আবার কিছুটা মজরেলা চিজ ওপর থেকে দিয়ে দেবো। আর চিজটা একটু বেশি করে আমি দিয়েছিলাম। ঘরে বানালে এইটাই তফাৎ যে বাজারের কেনা আমাদের একটা লিমিটের মধ্যে হয়, আর ঘরে আমরা মানে যত খুশি দিয়ে খেতে পারি। দেখতে পাচ্ছ কতটা আমি এখানে চিজ ব্যবহার করেছি। এবার আমরা ওপর থেকে একটুখানি অরিগ্যানো দিয়ে দেবো, যদি থাকে অবশ্যই দিতে পারো, না থাকলে স্কিপও করতে পারো। ওপর থেকে একটু চাট মশলাও দিয়ে দিতে পারো।
মানে যা ঘরে থাকবে সেটা দিয়ে ঘরে মানে খুব সহজে আমরা পিৎজা তৈরি করে নিতে পারি। তো চলো এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে নিচে দিয়ে দিয়েছি নুন আর ওপরে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার পিৎজার যে থালাটা সেটা বসিয়ে দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট লেগে যাবে গ্যাসে পিৎজাটা তৈরি হতে। তো আমি কুড়ি মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। মিডিয়ামে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা, পিৎজাটা একদমই রেডি। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। আর দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। তবে হ্যাঁ, একটা কথা আমি তোমাদেরকে বলবো, যদি মাইক্রো ওভেনে বানাও তাহলে ওপরে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আর যেহেতু আমরা মাইক্রো ওভেনে বানাইনি সেজন্য ওপরে কালারটা খুব ভালো আসেনি। তবে বিশ্বাস করো খেতে এতটাই টেস্টি হয়েছিল যে কেউ বলবে না যে এটা আমরা বাজার থেকে কিনে আনিনি। আর মাইক্রোওভেন থাকলে তো কোনো ব্যাপারই নয়। দেখতে পাচ্ছ দেখেই কত সুন্দর লাগছে, আর দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। তো চলো এবার এটাকে কেটে ফেলা যাক। আর আমার ছেলে কিন্তু অপেক্ষা করছে খাওয়ার জন্য। আর দেখো এই যে মজরেলা পিৎজা বলে না, চিজগুলো একদম মানে লেগে যাচ্ছে। এই যে দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই টেস্টি। তো তো ছেলেকে বললাম আমি প্রথমে একটু টেস্ট করে নিই, আর বিশ্বাস করো বন্ধুরা খেতে দারুণ। তো চলো আজ এই পর্যন্ত।